ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুজতাহিদ ছিলেন, ফাকিহ ছিলেন, হ্যাঁ, কিন্তু মযহাবদাররা কি বলে জানেন? যে ইমাম বুখারীও মুকাল্লিদ ছিলেন। কিন্তু মযহাবদাররা কি বলে জানেন? যে ইমাম বুখারীও মুকাল্লিদ ছিলেন মযহাবে। এখন হানাফি মুকাল্লিদ বলতে পারছে না, এটা এই অপবাদটা হানাফিরে দিয়েছে। হানাফি তো বলতে পারছে না, কারণ অধিকাংশ মাসলা মাসাইল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হানাফি মযহাবের খেলাফ তার মত, সেই বুখারী পড়লে। তাহলে কি করতে হবে? কোনো একটা লাইনে দাঁড় করতে হবে চার মযহাবের। বলছে উনি শাফি ছিলেন, উনি শাফি ছিলেন। উদ্দেশ্য অসাধ, যে এত বড় ইমাম বুখারী যদি শাফি মযহাবের হয় তো তোমরা কোন ক্ষেত্রের মূল্য যে তোমরা এই আহলে হাদিস লা মযহাবি, তোমরা হয় হানাফি হও নাই শাফি হও নাই মালিক নয় হাম্বলি হও, একটা হও। কথা বোঝা গেছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এখানে দেখলেন যে Motiur Rahman Madani সাহেব বা আহলে হাদিস যারা বা লা মযহাবি যারা, তারা অনেকে বলে থাকে যে ইমাম আবু হানিফা কোন মযহাবের অনুসারী ছিল, ইমাম বুখারী কোন মযহাবের অনুসারী ছিল, এরকম তারা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে, মানুষের মনের মধ্যে বিভ্রান্তি আনার চেষ্টা করে থাকেন। আজকে আমরা দেখার চেষ্টা করব এখানে যে Motiur Rahman Madani সাহেব যে কথাগুলো বলেছেন তার কথাগুলোর মধ্যে কতটুকু যুক্তি রয়েছে তা আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে শোনার চেষ্টা করব। আসুন আমরা একে একে সকলের মুখ থেকে এই বিষয়টা শোনার চেষ্টা করি। এর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য নাসিরুদ্দিন আলপারি, Mufti Arif bin Habib সাহেব বা আরও অন্যান্য জন রয়েছেন। আসুন আমরা তাদের মুখ থেকে এই বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
তাহলে বুখারী শরীফ লেখা হইলো মাযহাব যারা মানতো তাদের নাম দিয়া, আপনি হঠাৎ বলতেছেন মাযহাব বেদাত। ইমাম বুখারীও হাম্বলি মাযহাব মানতো, তো ইমাম বুখারী বেদাতি। কেউ কেউ বলেন উনি শাফি মাযহাবের ছিলেন, তো উনি কি বেদাতি? নাউজুবিল্লাহ বলেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের ছিলেন, ওনাকে বলা হয় হাফিজুদ দুনিয়া, পুরা দুনিয়ার এমন কোন বিদ্যা নাই যা আল্লাহ ওনারে দেয় নাই। উনি এত কিছু বুঝেও শাফি মাযহাব মানলেন। ভাই ঝগড়া করবো না আমরা।
যারা মাযহাব মানাকে শিরিক মনে করেন বা কুফরি মনে করেন, আমি তাদের কাছে প্রশ্ন করি, ও আহলে হাদিস ভাইরা, আপনাদের নেতা যাকে আপনারা খুব মানেন, ওই যে নাসিরউদ্দিন আলবানী, তিনি তার আস-সিলসিলাতুস সহিহা নামক কিতাবের মধ্যে 18 থেকে 200 পৃষ্ঠার মধ্যে বিশদ লম্বা আলোচনার মধ্যে লিখছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন শাফি মাযহাবের লোক, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন শাফি মাযহাবের লোক। তাহলে মাযহাব মানাটা যদি শিরক আর কুফরি হয়, তাহলে ইমাম বুখারী ইমাম মুসলিম তো মুশরিক।
ফি যিকরি সিহাই সিত্তার লেখক নওয়াব সিদ্দিক হাসান খান কিন্নুজি, 1307 হিজরিতে তার ওফাত, 1307 হিজরিতে ওফাত। তিনি তার এই বইয়ের 281 নম্বর পৃষ্ঠায় লিখছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাব মানতেন, ইমাম নাসাই মাযহাব মানতেন লিখছেন 293 পৃষ্ঠায়, ইমাম মুসলিম মাযহাব মানতেন লিখছেন 228 পৃষ্ঠায়। এইরকম ভাবে শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হাম্বলি মাযহাব মানতেন লিখছেন 300 পৃষ্ঠায়। সমস্ত হাদিসের কিতাব লেখকরা এবং ব্যাখ্যাকারগণ মাযহাব মানতেন লিখছে তাদের লেখক নওয়াব সিদ্দিক হাসান খান কিন্নুজি আল হিত্তা ফি যিকরি সিহাই সিত্তার মধ্যে।
তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেহেতু মাযহাব মানতেন, এই ইজতিহাদ মানতেন, কিয়াস মানতেন, তিনি কিয়াস করে ওই স্ত্রী সহবাসের বিসমিল্লাহ দিয়া ওযুর শুরুর বিসমিল্লাহ প্রমাণ করছে। তবে এই বিসমিল্লাহ সেই বিসমিল্লাহ নয়। আর এটা বুঝতে হলে ওস্তাদের কাছে হাদিস পড়তে হয়, নিজে নিজে পণ্ডিত হইলে হাদিস শেখা যায় না।
তো বন্ধুগণ, এখানে আপনারা মুফতি শাফি কাসেমি বা আরিফ বিন হাবিব সাহেব ওনাদের বক্তব্য শুনলেন, ওনারা কীরকম ইমাম বুখারী বা ইমাম শাফি ওনারা কোন মযহাবের অনুসারী ছিলেন কিনা তা আপনারা কিতাব থেকে দলিল দিয়ে ওনারা বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
সহিহ বুখারী শুরু করার পূর্বে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ফিকহি মাযহাব কি ছিল জানা দরকার। ফিকহি মাসআলা মাসাইলের ক্ষেত্রে তিনি কোন মাযহাব অনুসরণ করে চলতেন এ সম্পর্কে মনে রাখা দরকার যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ফিকহি মাসআলা মাসাইলের ক্ষেত্রে মুজতাহিদ ফিল মাযহাব ছিলেন। যেমন ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিমা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উসুল সামনে রেখে ফুরুই মাসআলা মাসাইল বার করার ক্ষেত্রে স্বতন্ত্র মুজতাহিদ ছিলেন। ঠিক সেই রকম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম শাফি রাহিমাহুল্লাহর উসুল সামনে রেখে চলতেন, তবে সেই উসুল সামনে রেখে ফুরুই মাসআলা মাসাইল বার করার ক্ষেত্রে স্বতন্ত্র মুজতাহিদ ছিলেন। এটাকে পরিভাষায় বলা হয় মুজতাহিদ ফিল মাযহাব। তার মানে উসুলের ক্ষেত্রে তিনি কোনো মুজতাহিদ অনুসরণ করেন, কিন্তু সেই উসুল থেকে মাসালা মাসাইল বার করার ক্ষেত্রে স্বতন্ত্র মুজতাহিদ। এজন্যই ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জীবনী লেখকেরা কেউ কেউ লিখেছেন ইমাম বুখারী ছিলেন মুজতাহিদ, আবার কেউ কেউ লিখেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছিলেন শাফি মাযহাবপন্থী। উভয় কথা নিজের জায়গাতে ঠিকই আছে। তিনি মুজতাহিদ ছিলেন ফুরুই মাসআলার ক্ষেত্রে, আবার শাফি মাযহাবপন্থী ছিলেন উসুল অনুসরণ করার ক্ষেত্রে। ইমাম সুবকি রাহিমাহুল্লাহ তাবাকাতুশ শাফিঈয়াতিল কুবরা কিতাবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে শাফি মাযহাবপন্থী বলেছেন।
মুসনিদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল ইনসাফ কিতাবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে শাফি মাযহাবপন্থী বলেছেন। নবাব সিদ্দিক হাসান খান আবজাদুল উলুম কিতাবে, অনুরূপভাবে আল হিত্তাহ ফি যিকরি সিহাহি সিত্তাহ নামক কিতাবে ইমাম বুখারীকে শাফিঈ মাযহাবপন্থী বলেছেন। তবে মনে রাখা দরকার যে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিম যেমন মুজতাহিদে মুতলাক ছিলেন ফিকহি মাসালা মাসাইলের ক্ষেত্রে, ইমাম বুখারী ওই রকম মুজতাহিদে মুতলাক ছিলেন না। এ দলিল ইমাম বুখারী রাহিমাহুল্লাহর গৌরব উজ্জ্বল ছাত্র হলেন ইমাম তিরমিজি। তোমরা তিরমিজি শরীফ পড়ছো, খেয়াল রাখবে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানে তিরমিজিতে শুরু থেকে শেষ পর্যন্ত বেশুমার জায়গাতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে হাদিস সহিহ জয়ীফ হওয়ার বিষয়ে, রাবিদের গ্রহণযোগ্য হওয়া না হওয়ার বিষয়ে বহু কথা লিপিবদ্ধ করেছেন। কিন্তু ফিকহি মাসালা মাসাইলের ক্ষেত্রে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কোনো উক্তি এক জায়গাতেও বর্ণনা করেননি। অথচ এই সুনানে তিরমিজিতে 20 জনেরও বেশি মুজতাহিদের ফিকহি মাসআলায় উক্তি বর্ণনা করার পাবন্দি করেছেন, কিন্তু এক জায়গাতেও ইমাম বুখারীর ফিকহি মাসালায় কি রায় বা কি তার উক্তি ইমাম তিরমিজি সেটা লেখেননি। বোঝা গেল ইমাম তিরমিজির দৃষ্টিতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুজতাহিদে মুতলাক।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব এবং মুফতি সাইফ কাসিমি সাহেব, আরিফ বিন হাবিব সাহেব, নুরুল ইসলাম রূপপুরি, ওরা এই বিষয়টা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছেন যে লামজহাবি যারা, তারা বলে থাকে যে আমরা যে ইমাম আবু হানিফার মাযহাবকে অনুসরণ করি বা আরও ইমাম শাফি, হাম্বলি মজহবকে অনুসরণ করে যারা থাকেন, তারা কেন মজহবকে অনুসরণ করেন? কারণ ওই মজহবের যারা কিতাব লিখেছেন তারা তো কোনো মজহবকে অনুসরণ করেন নাই, তাহলে আমরা কেন মজহবকে অনুসরণ করব। এই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই বিষয়টা আপনাদের বন্ধুবান্ধবকে দেখে বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।